হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি দুটি অঙ্ক নিয়ে। সুবীর দাসের যে math চ্যালেঞ্জার বই আছে তার থেকে time and work এর দুটি অঙ্ক নিয়ে এসেছি। সাতজন পুরুষ বা দশজন মহিলা একশো মিটার দেওয়াল দশ দিনে গাঁথতে পারে। চোদ্দো জন পুরুষ ও কুড়ি জন মহিলা ছশো মিটার দেওয়াল কতদিনে গাঁথতে পারবে? তো এটা আমরা এমডিএইচ প্রক্রিয়াতে করব। সাতজন পুরুষ এবং কতজন মহিলা বলেছে? মহিলা এখানে আছে দশজন, তো দশজন মহিলা কত করছে, কত দিনে করছে কাজটা? দশ দিনে করছে। কত মিটার দেওয়াল? একশো মিটার সমান চোদ্দো জন পুরুষ, কতজন মহিলা এখানে আছে? কুড়ি জন। কতদিনে করছে সেই দিনটা বের করতে হবে, ডি লিখে দিলাম। এবং কাজটা কত মিটার? ছশো মিটার কাজ। এটা কাটবো ছয়, আচ্ছা এইখানে কাটবো সাত, দুই, দশ, দুই, দুই, পাঁচ, দুই, তিন। তাহলে ডি সমান কত বেরোলো? পাঁচ তিনে পনেরো, পনেরো দিনে কাজটি করতে পারবে, অপশন এ। নেক্সট অঙ্কটাতে আসা যাক। কিছু লোক একটি কাজ ষাট দিনে করে, আটজন লোক বেশি নিলে কাজটি দশ দিন আগে শেষ হয়। প্রথমে কতজন লোক ছিল? আচ্ছা, তাহলে কাজটাতে ষাট দিনে শেষ হওয়ার কথা, কিন্তু দশজন যদি আরও বেশি লোক নেয় তাহলে কাজটা, আটজন লোক বেশি নিলে কাজটা দশ দিন আগে শেষ হয়, মানে পঞ্চাশ দিনে কাজটা শেষ হয়ে যাচ্ছে। তো এটা আমি একটা রেশিও বের করে নিচ্ছি, ছয় is to পাঁচ রেশিও হয়ে গেল। এই রেশিওটা কী হলো? এটা টাইম, টাইমের রেশিও। আবার এটা হচ্ছে, এরপর আমরা বের করব এফিসিয়েন্সি, কর্মদক্ষতাটা, এটা ঠিক উল্টো হয়ে যাবে, পাঁচ থেকে হয়ে গেল ছয়। তাহলে বলেছে এখানে বেশি লোক নিলে দশ, প্রথমে কতজন লোক ছিল? প্রথমে লোক ছিল পাঁচ আটে চল্লিশ, এখানে আট গুণ করব, চল্লিশ জন প্রথমে লোক ছিল। যদি বলতো পরে, পরে এই ছয়ের সঙ্গে আট গুণ করে দিলেই তাহলে আট ছয় আটচল্লিশ জন উত্তর হয়ে যেত। তাই সঠিক উত্তর যেহেতু প্রথমে বলেছে সেই হেতু আমরা এখানে চল্লিশ করেছি।